হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা যেটা ডিসকাস করব, আমরা কোন কোন চ্যাপ্টারের ক্লাসটা করছি, আমরা করছি ফসল উৎপাদন ও তার ব্যবস্থাপনা। এটার আমরা অলরেডি তিনটা ক্লাস করে ফেলেছি আর তিনটা ক্লাসে আমরা অনেক কিছু শিখে ফেলেছি। তো আজকের আমরা ক্লাস করব যেটা, এটা আমরা লাস্ট ক্লাস যদি একটু মনে করি, লাস্ট ক্লাসে আমরা করেছিলাম কি, লাস্ট ক্লাসে আমরা শিখেছিলাম ফসল উৎপাদন করার যে বিভিন্ন ধাপগুলি বা বিভিন্ন স্টেপসগুলি, ওইগুলি আমরা করেছিলাম। তো আজকে ওই স্টেপসগুলির মধ্যে যে ফার্স্ট অ্যান্ড খুব ইম্পর্ট্যান্ট একটা স্টেপ যেটা, সেটা হলো মাটি প্রস্তুতি, ওইটা নিয়ে আমরা ডিসকাস করব। আর আজকের ক্লাসে যে লাস্টের দিকে আমি তোমাকে তোমাদের একটা হোমওয়ার্ক কোশ্চেন দেবো, যেটা তোমরা আমাকে কমেন্ট করে আমাকে ওই কোশ্চেনের আনসারটা দেবে, ঠিক আছে? তো চলো আজকে যেটা শুরু করবো সেটা কি, মাটি প্রস্তুতি। আর আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম যে একটা ফসলকে উৎপাদন করতে গেলে বা ওই ফসলটাকে ভালোভাবে বৃদ্ধি করাতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট যেই স্টেপটা সেটা হলো আমাদের মাটি প্রস্তুতি। দেখো এখানেও লেখা আছে ফসল চাষের প্রথম প্রথম ধাপ মাটি প্রস্তুতি। ফসল চাষের বা একটা ফসল উৎপাদন করতে গেলে যে ফার্স্ট স্টেপ যেটা, সেটাই আমরা জানি মাটি প্রস্তুতি। এবার সবচেয়ে প্রথমে আমাদের আজকের ক্লাসে জানতে হবে যে মাটি প্রস্তুতি আমরা কি কিভাবে করব, কিন্তু তারও আগে আমাদের এটা জানতে হবে যে আমরা মাটি প্রস্তুতি কেন করব, মানে কিভাবে করব সেটা জানার আগে আমাদের জানতে হবে যে আমরা করব কেন। যেভাবে আছে সেভাবেই তো গাছটা কোনো একটা বীজকে লাগিয়ে দিলে সেটা হয়, কিন্তু না, মাট যে কোনো একটা গাছকে যদি আমরা ভালোভাবে তার বৃদ্ধি করাতে চাই বা ওই গাছটা থেকে যদি আমরা ভালো পরিমাণে ফসল পেতে চাই, সেই ক্ষেত্রে আমাদের মাটিটাকে আগে ভালো করে প্রস্তুত করতে হবে। কেন? কারণ কি, আমরা যদি একটা জিনিস আহ একটু অবজার্ভ করি যে আমাদের যেই কোনো গাছ যদি আমরা দেখি, ওই গাছের কিছু অংশ মাটির উপরে থাকলেও তার যেই মেইন একটা পার্ট, তার মানে আমরা যে মূল বলি, যেটা শিকড় বলি, ওইটা কিন্তু মাটির নিচে থাকে। আর আমরা ছোট ক্লাসে যদি সালোক সংশ্লেষ পদ্ধতির ব্যাপারে আমরা একটু হলেও পড়েছি, হ্যাঁ, তারপর আমি বলে দিই, সালোক সংশ্লেষ হলো যেই পদ্ধতিতে গাছ নিজের খাবার তৈরি করে, ঠিক আছে। এবার সালোক সংশ্লেষ করতে গেলে আমরা পড়েছিলাম যে সালোক সংশ্লেষ করতে গেলে গাছের কি দরকার, গাছের কার্বন ডাই অক্সাইড দরকার, গাছের সূর্যালোক দরকার, তার সাথে সাথে জল ও খনিজ লবণ দরকার। এবার সূর্যালোক আর কার্বন ডাই অক্সাইড সে ওইগুলি হয়তো গাছ তার পাতার থ্রোতে, লিভসের থ্রোতে নিয়ে নেয়, কিন্তু যে খনিজ লবণ সেটা কোথায় থাকে? সেটা কি হাওয়াতে থাকে? না, সেটা কিন্তু গাছ মাটি থেকে শোষণ করে। আর জল যেটা দেখবে, আমরা যখন যে কোনো গাছকে যখন জল দিই তখন কি গাছের উপর থেকে জল দিই, নাকি গাছের যে মূলে বা তার যে ইয়েতে মানে মাটিটাতে আমরা জল দিই? কেন কি? কারণ মাটির নিচেই থাকে গাছের কি শিকড় বা মূল।
যেই মূলের দ্বারা গাছ কি করে মাটি থেকে খনিজ লবণ ও জল শোষণ করে। এবার আমাকে একটা জিনিস বলো, যেহেতু মাটির মধ্যেই খনিজ লবণ আছে, হ্যাঁ, সে সালোক সংশ্লেষ পদ্ধতিটা সম্পন্ন করার জন্য বা সে খাবারটা তৈরি করার জন্য একটা একটা বীজ যদি বা একটা গাছ যদি সে নিজের খাবারটা তৈরি না করতে পারে, সেক্ষেত্রে গাছটা কিন্তু বৃদ্ধি পাবে না। তো গাছটাকে বৃদ্ধি করানোর জন্য তার সালোক সংশ্লেষ করতে হবে। আর সালোক সংশ্লেষের জন্য আমাদের দরকার কি? খনিজ লবণ। আমাদের না, সরি, মানে গাছের দরকার কি? খনিজ লবণ। এবার সে ওই খনিজ লবণটা কোথা থেকে পাবে? খনিজ লবণ থাকে আমরা জানি মাটির মধ্যে থাকে। তাও যদি মোর স্পেসিফিক্যালি আমরা আরো স্পেসিফিক্যালি বলি, মাটির কিছু লেয়ার থাকে। হ্যাঁ, এবার মাটির সবচেয়ে উপরের লেয়ারে থাকে আমাদের হিউমাস। এটা কি আমি তোমাদের বলবো। আর একটু ডিপে গেলে, আর একটু গভীরে গেলে থাকে আমাদের খনিজ লবণ, যেরকম পটাশিয়াম, ফসফরাস, সালফার। এইগুলি কোথা থেকে? মানে উপরের লেয়ারে থাকে না, নিচের একটু গভীরে গেলে ওইগুলি থাকে। আর যদি আমাদের একটু মানে চিন্তা করে দেখবে, মনে করো আমি যেই মাটিটাতে গাছটা লাগাচ্ছি, এই মাটিটা এত শক্ত, এত শক্ত যে আমি ভালো করে মানে মাটিটাকে কোনো রকমই একটা মাটিতে ছোট্ট একটা গর্ত করে সেখানে আমি একটা বীজ লাগিয়ে দিলাম। তোমার কি মনে হয় এই এত গভীরে যদি মাটিটা খুব শক্ত হয়, মাটিটা যদি ঝরঝরে না হয়, তাহলে কি এই ছোট্ট বীজ থেকে যে শিকড়টা বেরোবে, মূলটা বেরোবে, যেটা খুব ডেলিকেট, যেটা খুব সফট, তখন কি ওই শিকড় মানে ওই মূলটা কি এত শক্ত মাটির গভীরে যেতে পারবে? নিশ্চয়ই পারবে না। আর গভীরে যেতে হলে আমাদের কি করতে হবে? মাটিটাকে ঝরঝরে বানাতে হবে। আর তাছাড়াও যদি আমি দেখি যে মাটিটাকে, মাটিটা শক্ত না, যদি শক্ত থাকে সেক্ষেত্রে শিকড়টা গভীরে যেতে পারবে না। আর শিকড়টা যদি গভীরে যেতে না পারে, মাটির উপরের লেয়ারে কিন্তু কোনো ধরনের খনিজ লবণ থাকে না। মাটির একটু গভীরে গেলেই খনিজ লবণ পাওয়া যায়। সেই ক্ষেত্রে যদি শিকড়টা গভীরে যেতে না পারে, সে খনিজ লবণও পাবে না, আর সে সালোক সংশ্লেষও করতে পারবে না, আর ওই গাছটা বৃদ্ধিও পেতে পারবে না। তো এটা আমরা একটু ওভারঅল দেখলাম যে মাটি প্রস্তুতি কেন ইম্পর্টেন্ট। আমি একটু আগেই বলেছিলাম যে আমাদের মাটি প্রস্তুতি আমরা কিভাবে করব, তার আগে আমাদের জানতে হবে যে মাটি প্রস্তুতি আমরা করব কেন, মাটিটাকে কিভাবে প্রস্তুত করার আগে মাটিটাকে কেন প্রস্তুত করব সেটা জানা আমাদের দরকার। তো আর যেটা আমি এখন এটাই ওভারঅল তোমাদের বললাম যে মাটি প্রস্তুতি কেন দরকার। তাছাড়া যখন আমরা মাটি প্রস্তুতির বিভিন্ন স্টেপস গুলি এখন আরো ডিটেইলি করব, তখন তোমাদের তোমরা আরো ইজিলি বুঝতে পারবে যে মাটি প্রস্তুত করাটা এত ইম্পর্টেন্ট বা এত গুরুত্বপূর্ণ কেন। যেরকম আমি প্রত্যেক ক্লাসেই বলি, আজকের ক্লাসেও তোমাদের বলে দিচ্ছি যে এই চ্যাপ্টার মানে চ্যাপ্টারের এই পার্টটা থেকে, মাটি প্রস্তুতি থেকে তোমাদের এক্সামে কোশ্চেন আসে। এই কোশ্চেন্স গুলো দরকার হলে কপিতে নোট করে রাখবে, এগুলি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এখান থেকেই এইসব পার্ট থেকেই এক্সামে কোশ্চেন আসে। যেমন তোমাদের কোশ্চেন আসতে পারে যে মাটি প্রস্তুত মাটি প্রস্তুতি সম্পর্কে টিকা লিখো বা তার সম্বন্ধে ছোট করে লেখো, এরকম ধরনের কোশ্চেন আসতে পারে টু থ্রি মার্কসের। বা তোমাদের জিজ্ঞেস করতে পারে মাটি প্রস্তুতির গুরুত্ব কি, মানে মাটি প্রস্তুতি করাটা এত ইম্পর্টেন্ট কেন, এটার উপরেও কিন্তু কোশ্চেন আসতে পারে। আর এই দুটা কোশ্চেনেরই আনসার তোমরা একদম চট করে ইজিলি দিতে পারবে যদি আজকের ক্লাসটা আমরা একদম ভালো করে দেখি, ঠিক আছে? তো চলো শুরু করি। মাটি প্রস্তুতি, ফসল চাষের প্রথম ধাপ হলো মাটি প্রস্তুতি। ইয়েস অফকোর্স, এটা আমরা অলরেডি এতক্ষণে জেনে গেছি যে ফসল চাষ করতে গেলে প্রথম যে স্টেপটা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো আমাদের মাটি প্রস্তুতি। এবার মাটি প্রস্তুতি, অ্যাকচুয়ালি মাটি প্রস্তুতি বলতে আমরা কি বুঝি? মাটি প্রস্তুতি বলতে আমরা বুঝি মাটি কোড়া এবং মাটিকে আলগা করা। মাটিটাকে কুড়ে করে বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে, দেখবে আমরাও যখন বাড়িতে কোনো গাছ লাগাই প্রথমে মাটিটাকে একটু কিছু দিয়ে কুড়িয়ে কুড়িয়ে মাটিটাকে ঝরঝরে বানাই বা আলগা করি। কেন করি এটা তো আমি বলবোই এখন। তো প্রথমেই আমরা মাটি প্রস্তুত করতে গেলে বা মাটি প্রস্তুত বলতেই যে ব্যাপারটা আমরা বুঝি সেটা হলো মাটিকে কুড়ে কুড়ে এটাকে আলগা করা বা ঝরঝরে করা, ঠিক আছে? এবার কেন করব এটা যদি আমরা দেখি যে মাটিকে আলগা করলে বা ঝরঝরে করার কারণটা কি। মাটি যদি আমরা আলগা করি বা ঝরঝরে করি এর ফলে শিকড় মাটির গভীরে প্রবেশ করতে পারে, যেটা আমি একটু আগে বললাম যে গাছের শিকড়টা যদি মাটির গভীরে প্রবেশ করতে না পারে সেই ক্ষেত্রে সে কিন্তু কোনো ধরনের খনিজ লবণ শোষণ করতে পারবে না, আর উইদাউট খনিজ লবণ মিনারেল সে কিন্তু সালোক সংশ্লেষ পদ্ধতিটা করতে পারবে না বা ফটোসিনথেসিস করতে পারবে না, যেটা সালোক সংশ্লেষের English meaning. R that means সে খাবারটাও তৈরি করতে পারবে না। তো সেই ক্ষেত্রে মাটিকে ঝরঝরে করার বা আলগা করার, কুড়ে কুড়ে আলগা করার ফার্স্ট গুরুত্ব যেটা বা ফার্স্ট কারণ যেটা, সেটা আমরা কি পড়লাম, যাতে গাছের শিকড়গুলি কি করতে পারে, মাটির গভীরে প্রবেশ করতে পারে। এটা হলো একটা কারণ। আরেকটা কি, মাটি আলগা হওয়ার কারণে শিকড়গুলি মাটির গভীরে গেলেও সহজে শ্বাস নিতে পারে। ইয়েস, যেই কোনো লিভিং অর্গানিজমস এর কি দরকার আমরা জানি যে বায়ু দরকার, বাঁচতে হলে কি দরকার আমাদের, বায়ু দরকার। এবার মনে করো কোনো একটা গাছ, মাটিটাকে আমি মোটামুটি একটা প্রস্তুত করে আমি বীজটাকে লাগিয়ে দিলাম, এবার শিকড়টাও কোনো রকমে মাটির গভীরে প্রবেশ করলো, কিন্তু কিছু সময় পর গাছটা মানে উপরের মাটিটা খুব শক্ত হয়ে গেল, হুম কোনো কারণে একদম শক্ত হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু মাটিতে কি কি হতে পারবে না, বায়ু চলাচল করতে পারবে না। আর বায়ু চলাচল যদি না করতে পারে সেই ক্ষেত্রে গাছের যে শিকড়গুলি মাটির গভীরে যাওয়ার পর সে কিন্তু তার তার মধ্যে কিন্তু আর ব্রিদিং প্রসেসটা, ব্রিদিং বলবো না, তার মধ্যে যে বায়ু চলাচলের প্রসেসটা কিন্তু ভালো করে হতে পারবে না। সেই ক্ষেত্রে কিন্তু শিকড়টা বা মূলটা নষ্ট হওয়ার একটা চান্স থাকবে। আর তাছাড়াও তাছাড়াও শুধু মূলটা না, তো আমরা আরেকটা জিনিস পড়বো, সেটা হলো আমরা জানি মাটির নিচে এই এইসব মানে ওনাদের আমরা অনেক সময় দেখে থাকি। হুম, তোমাদের অনেকেরই হয়তো মানে অনেক স্টুডেন্ট আমাকে এরকম বলে যে যে ছবিটা আমি যেই স্ক্রিনে আনি, ইয়ো এটাকে সরাও ম্যাম, এটাকে সরাও, দেখতে ভালো লাগছে না। আরে দেখতে কেন ভালো লাগছে না, সুন্দর কিউট, ঠিক আছে না? যেটা আমি বল বললাম এখন যে মাট শিকড় গভীরে গেলে বায়ু চলাচল করতে পারবে না, এটা তো একটা কারণ যার জন্য আমরা মাটিটাকে লুজ করব বা আলগা করব করে করে। তাছাড়া আরেকটা কারণ হলো মাটির নিচে আমাদের অনেক ধরনের কি থাকে, আরো অনেক ধরনের লিভিং অর্গানিজমস বা বিভিন্ন ধরনের আহ জীবজ প্রাণী আরো নিচের দিকেও থাকে, ঠিক আছে? আণুবীক্ষণিক জীবও কি থাকে মাটির নিচে, অনেক ধরনের আণুবীক্ষণিক জীব, অনেক ধরনের ব্যাকটেরিয়া, এরকম যেরকম আমরা দেখছি কেঁচো, এই সবগুলি তারা কোথায় থাকে? তারা মাটির নিচে থাকে। এবার যদি মাটিটা খুব শক্ত হয়, মাটিকে যদি আমরা আলগা না করি, ঝুরঝুরে না করি, সেই ক্ষেত্রে কি হবে, মাটিতে বায়ু চলাচল বন্ধ হয়ে যাবে। এবার বায়ু চলাচল যদি বন্ধ হয়ে যায়, that means বায়ু চলাচল বন্ধ হওয়া মানে অক্সিজেনের সাপ্লাইটাও বন্ধ হওয়া। সেই ক্ষেত্রে মাটির নিচে যেই জীবগুলো আছে, যে আণুবীক্ষণিক জীবগুলো আছে বা ছোট ছোট জীবগুলি আছে, সেইগুলি কিন্তু বাঁচতে পারবে না। কারণ আমরা জানি যে আমাদের বাঁচতে গেলে যেই কোনো জীব জীবকে বাঁচতে গেলে তার কি দরকার, অক্সিজেন দরকার। এবার তাহলে কিন্তু এই যে ওনারা, এই যে কিউট কিউট আমরা দেখতে পাচ্ছি, আহ তারাও কিন্তু কি করতে পারবে না, বাঁচতে পারবে না। এবার কোশ্চেন হলো, তোমাদের অনেকের মাথায় আসবে, তারা যদি না বাঁচে আমাদের কি, আমাদের এত কি দরকার? আমাদের তো আমাদের মেইন টার্গেট হলো গাছকে বাঁচানো, তাদের বাঁচিয়ে আমি কি করব? অ্যাকচুয়ালি না, কেঁচোকে তোমাদের এই চ্যাপ্টার থেকে আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আসে, যে কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয় কেন? অ্যাকচুয়ালি কেঁচোকে কিন্তু কৃষকের বন্ধু বলা হয় কেন বলা হয়? কারণ বন্ধু মানেই আমরা কি বুঝি, কিছুতে হেল্প করা, তার জন্যই তো আমরা বন্ধু বলি। হ্যাঁ, যদিও অনেক বন্ধু হেল্প করে না, এটা আলাদা ব্যাপার। কেঁচোকে কৃষকের বন্ধু বলার কারণ হলো তারা কৃষককে হেল্প করে। কিভাবে হেল্প করে? অ্যাকচুয়ালি দেখবে যখন যেমন যেরকম আমরা অনেক সময় বাড়ি ঘরেও আমরা এই জিনিসটা করি, দেখবে আহ কিছু সবজির খোসা বা শুকনো পাতা যখন কোনো একটা জায়গায় পড়ে থাকে, দেখবে মনে করো আজকে থেকে তুমি আহ এক মাস আগে কোনো একটা জায়গার মধ্যে শুকনো পাতা, সবজির খোসা এইসব পড়ে থাকতে দেখলে, কিন্তু তুমি এক মাস পরে সেই জায়গাতে যাও, তুমি কিন্তু এগুলিকে সেম দেখবে না, দেখবে এগুলি কালো কালো হয়ে পচে টচে মাটির সাথে একদম মিশে গেছে, ঠিক না? মাটির সাথে মিশে মাটিটাও একদম কালো কালো একটা আহ মানে কালো একটা মাটিতে কি হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই যে ডিকম্পোজিশন বা এই যে পচানোর যে কাজটা, এটা কে করে? এটা করে অ্যাকচুয়ালি আমাদের এই কেঁচো। এবার ওনারা কি করে, মনে করো মাটির ভিতরে যাই, মাটির মধ্যে যাই শুকনো পাতা, ফলমূলের খোসা যাই পড়ে থাকে ওইগুলিকে কি করে পচিয়ে মাটির সাথে মিক্স করে। এবার তার ফলে কি হয়, ওই যে শুকনো পাতা বা ফলমূলের খোসা টোসা এগুলির মধ্যেও কি থাকে, পুষ্টিকর জিনিস থাকে, নিউট্রিয়েন্টস থাকে। ওই নিউট্রিয়েন্টস গুলি আবার মাটির সাথে কি করতে কি করা যায়, মিশে যায়, যার কারণে ওই নিউট্রিয়েন্টস গুলি মাটি থেকে গাছ আবার কি করতে পারে, শোষণ করতে পারে। তাহলে আমরা কি দেখলাম, কেঁচো কি হেল্প করে, কেঁচো ওই শুকনো পাতা, ফলমূলের খোসা এগুলিকে পচিয়ে ওইগুলি থেকে নিউট্রিয়েন্ট নিউট্রিয়েন্টস গুলিকে, পুষ্টিগুলিকে মাটির সাথে মিশিয়ে দেয়, যার ফলে ওই পুষ্টিগুলিকে গাছ মাটি থেকে শোষণ করতে পারে। তাহলে আলটিমেটলি তারা কি করছে, তারা গাছকে ইনডিরেক্টলি নিউট্রিশন দিতে হেল্প করছে, পুষ্টি দিতে হেল্প করছে। এই জন্যই কেঁচোকে কি বলা হয়, কৃষকের বন্ধু বলা হয়। এই জীবগুলি সরি মাটি আলগা হওয়ার ফলে কেঁচো জীবাণুর বৃদ্ধিতে সাহায্য করে। ইয়েস, আর যদি আমরা এত কিছু মাটিটাকে ঠিকভাবে যদি প্রস্তুত না করি বা ঠিক করে না করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি বায়ু চলাচল না হতে পারে তারা বাঁচবে না, আর তারা যদি না বাঁচে তাহলে ডিকম্পোজিশন বা পচানোর যে কাজটা এটাও কেউ করতে পারবে না। সেই ক্ষেত্রে মাটির মধ্যে যে এক্সট্রা নিউট্রিয়েন্টস গুলি বা পুষ্টিগুলি অ্যাড হচ্ছে, ওই পুষ্টিগুলিও কিন্তু কি হতে পারবে না, অ্যাড হতে পারবে না। আর আরেকটা জিনিস যেটা পাবে, এই জীবগুলি কৃষকের কৃষকের বন্ধু, কারণ তারা মাটিকে আরো আলগা করে এবং এতে হিউমাস যোগ করে। তারাও কি করে, তারাও মুভমেন্ট করে, মাটিকে আরো ঝরঝরে করতে কি করে, হেল্প করে। মানে মাটিটা যদি মোটামুটি আগে থেকে ঝরঝরে থাকে সেক্ষেত্রে তারা বাঁচতে পারবে। আর তারা যখন থাকে তারা কি করে, ওই যখন পাতা টাতা এইসবগুলিকে পচিয়ে যখন মাটির সাথে মিক্স করে, তারা মাটিটাকে আরো লুজ করতে হেল্প করে, মাটিটাকে আরো ঝরঝরে বানাতে হেল্প করে। আর আরেকটা কি, এতে হিউমাস যোগ করে। এবার কথা হলো হিউমাস কি? হিউমাস কিছু না, যখন ওই যে পাতা বিভিন্ন, মনে করো একটা গাছ মরে গিয়ে মাটিতে পড়ে শুকিয়ে গেছে, ওই গাছটাও কিছুদিন পরে পচে গিয়ে মাটির সাথে মিক্স হয়ে যায়। এই যে বিভিন্ন জৈব জিনিসগুলিকে, ফলমূলের খোসা, পাতা, শুকনো পাতা, গাছ, এইগুলিকে পচিয়ে কি করে কেঁচো যেই জিনিসটা তৈরি করে ওইটাকেই আমরা বলি হিউমাস। কি বলি? ওই জিনিসগুলিকে পচিয়ে যেই একটা সরল একটা জিনিস তৈরি করে ওই জিনিসটাকেই আমরা বলি হিউমাস, ঠিক আছে? আর কৃষক, এবার যদি আমরা একদম কনক্লুশনে আসি যে কৃষকের বন্ধু কেন বলা হয় কেঁচোকে, কারণ কেঁচো মাটিকে আরো ঝরঝরে করে আর মাটিতে কি অ্যাড করে, হিউমাস অ্যাড করে। তার তার ফলে কি হয়, মাটিতে ন্যাচারালি কি হচ্ছে, নিউট্রিয়েন্টস অ্যাড হচ্ছে। এবার যদি এই জিনিসটাই না হয় সেই ক্ষেত্রে আমাদের মাটি মাটিতে এক্সটার্নালি বা বাইরে থেকে আমাদের ওই কেমিক্যাল জাতীয় কোনো সার দিতে হবে, যেটা খুব একটা ভালো না, এটাও আমরা পরে চ্যাপ্টারের আরো পরে আমরা পড়বো। মাটি আলগা হওয়ার ফলে বায়ু চলাচল ভালো হয়, এটা তো আমরা পড়লামই যে মাটি যদি আলগা মানে ঝুরঝুরে হয় সেক্ষেত্রে বায়ু চলাচল ভালো হবে। মৃত গাছপালা এবং প্রাণী মাটির জীব দ্বারা পচে যায়। একটু আগে বললাম যে মাটিতে যে জীবগুলি থাকে বা কেঁচোগুলো থাকে তারা কি করে, মৃত গাছপালা এবং প্রাণী, মানে প্রাণী হতে পারে, মনে করো একটা কোনো পোকা কি হয়ে গেল, সে মরে গেছে, সে মাটির মধ্যে পড়ে আছে, কয়েকদিন পরে দেখবে এটাও মাটির সাথে মিশে যায়। এটাকে কে করায়? কেঁচোগুলি এগুলিকে কি করে? পচিয়ে দেয়। এইভাবে মৃত জীবের মধ্যে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান মাটিতে ফিরে আসে। এভাবেই আবার কি হচ্ছে, এই যে একটা মনে করো গাছ বড় হলো মাটি থেকে নিউট্রিশন নিয়ে, পুষ্টি উপাদান নিয়ে, এবার সেই গাছটা যখন শুকিয়ে যায়, মারা যায়, তখন ওই গাছটা পচে গিয়ে ওই পুষ্টি উপাদানগুলি আবার মাটিতে ফিরে আসে, ঠিক আছে? আর এটাতে কে হেল্প করছে আমাদের? মাটির নিচে থাকা জীবগুলি। এবং এই পুষ্টি আবার উদ্ভিদ দ্বারা শোষিত হয় এবং ওই পুষ্টিটাই আবার কি হয়, উদ্ভিদ কি করে, শোষণ করে। আর এত সব কিছু আমরা পড়ার পর এটা কি বুঝলাম? বুঝলাম যে সুতরাং ফসল চাষের জন্য মাটি কোড়া এবং আলগা করা খুবই গুরুত্বপূর্ণ। আলটিমেটলি এত কিছু করে আমরা কি বুঝলাম যে ফসল উৎপাদন করতে গেলে প্রথম যে খুব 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 ইম্পর্টেন্ট স্টেপটা কি, এটা হলো মাটি প্রস্তুত করা। এটাকে যদি আমরা কুইক একটা রিভিশন দিই, সেটা হলো প্রথমে আমাদের জানতে হবে মাটি কেন আমরা প্রস্তুত করব। এবার কেন প্রস্তুত করব এটা পড়তে গেলেই আমাদের পড়তে হবে মাটি আমরা কিভাবে প্রস্তুত করব। তো মাটি প্রস্তুত করার যে প্রথম স্টেপটা সেটা কি, মাটিকে কুড়ে কুড়ে আলগা করা। আর মাটিকে কুড়ে কুড়ে আলগা করার কারণটা কি, মাটিকে কুড়ে কুড়ে আলগা করলে প্রথম যেই জিনিসটা হবে সেটা হলো গাছের শিকড়গুলি মাটির গভীরে প্রবেশ করতে পারবে আর ওইখান থেকে খনিজ লবণগুলি শোষণ করতে পারবে। সেকেন্ড স্টেপ, মাটিতে বায়ু চলাচল ভালো হবে, যার কারণে মাটির নিচে থাকা জীবগুলিও বেঁচে থাকতে পারবে আর তারা মাটিতে হিউমাস অ্যাড করতে পারবে। আর তাছাড়া গাছের শিকড়ের মধ্যেও কি করতে পারবে, তারাও শ্বাস নিতে কি কি হতে পারবে, হেল্প হবে। নেক্সট আমরা দেখলাম ওই হিউমাস অ্যাড করার যে ব্যাপারটা, এটা থেকে তোমাদের একটা কোশ্চেন আসতে পারে। তাহলে আমরা দুইটা কারণ পেলাম, একটা হলো কি শিকড়গুলি মাটির গভীরে প্রবেশ করতে পারে, আরেকটা হলো মাটির নিচে থাকা জীবগুলি বেঁচে থাকতে পারে, যার কারণে তারা হিউমাস অ্যাড করতে পারে। আরেকটা কি দেখলাম আমরা, যে শিকড়গুলির মধ্যেও কি হতে পারে, মানে বায়ু চলাচল করতে পারে বা তারাও শ্বাস নিতে কি হয়, সাহায্য হয়। তাছাড়া মাটির উপর মাটি উপর নিচ এবং আলগা করার পদ্ধতিকে, স্পেলিংটা একটু ভুল হয়েছে, এটাকে একটু স্কিপ করবে। মাটি আলগা করার পদ্ধতিকে বলা হয় ভূমিকর্ষণ। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। এই যে আমি বলছি মাটিকে উপর নিচ করব, কুড়ে কুড়ে আলগা করব, এই যে স্টেপটা, এই যে প্রসেসটা, ওই পদ্ধতিটাকে আমরা কি বলি অ্যাকচুয়ালি, ওইটার একটা নাম আছে, সেটা হলো ভূমিকর্ষণ। তো কি বললাম, মাটির উপর নিচ করা এবং আলগা করার যে পদ্ধতিটা, কুড়ে কুড়ে আলগা করার পদ্ধতিটাকে আমরা কি বলবো, ভূমিকর্ষণ। কোশ্চেন আসতে পারে যে ভূমিকর্ষণ বলতে কি বুঝো, মাটিকে উপর নিচ করে আলগা করার যে প্রসেসটা, ওইটাকেই আমরা ভূমিকর্ষণ বলি। এবার এটা কিভাবে করা হয়, এটি লাঙলের মাধ্যমে করা হয়। কি কি যন্ত্রপাতি দরকার এটাও আমরা ডিসকাস করবো। এটা লাঙলের মাধ্যমে করা হয়, বা এখনকার দিনে তো লাঙল খুব কম ইউজ করে, যারা বড় বড় জমিতে ফসল উৎপাদন করে সেক্ষেত্রে এই লাঙ্গল কাঠের তৈরি যে আমরা দেখি, লাঙ্গল ইউজ করাটা খুব একটা প্র্যাকটিক্যাল না, সময়ের ব্যাপার, পরিশ্রমের ব্যাপার। সেই ক্ষেত্রে ট্রাক্টর, হ্যাঁ, এই জিনিসগুলি ইউজ করে থাকি আমরা। এই যে এগুলিকে আমরা লাঙ্গল বলি, হুম, যদিও এগুলি খুব কম ইউজ হয় এখন। নেক্সট হলো যদি মাটি খুব শুষ্ক থাকে, মানে মাটি প্রস্তুত করার সময় আমরা কি কি, একটা তো হলো মাটিকে কুড়ে আলগা করবো, আরেকটা কি হতে পারে, যদি মাটি খুব শুষ্ক থাকে তাহলে চাষের আগে জল দেওয়ার প্রয়োজন হতে পারে। যদি মাটি খুব শুকনো থাকে, খুব শক্ত থাকে, সেই ক্ষেত্রে মাটিটাকে কুড়াটা একটু প্রবলেমেটিক হয়ে যায়। তার জন্য মাটিকে কি মাটিতে কি করতে হবে, জল দিয়ে এটাকে একটু ভিজতে হবে, যাতে করে আমরা ইজিলি এটাকে মাটিটাকে আলগা করতে পারি। লাঙল করার লাঙল করার ক্ষেত্রে মাটির বড় বড় টুকরো থাকতে পারে, যার নাম, এই লাইনটা ঠিক হয়নি অ্যাকচুয়ালি, এই লাইনটার মাধ্যমে এটা বোঝাতে চেয়েছে যে লাঙল দিয়ে যখন আমরা মাটিটাকে ঝুরঝুরি করি তখন তখনও কি হয়, মাটির বড় বড় বা ছোট ছোট এরকম টুকরো থেকে যায় মাটিতে, ঠিক আছে। তাছাড়া বীজ বপনের পাশাপাশি সেচের জন্য মাটি সমতল করা প্রয়োজন। মাটি প্রস্তুত করার ক্ষেত্রে একটা হলো মাটিকে কুড়ে কুড়ে আলগা করা, আরেকটা হলো কি দেখলাম আমরা যে মাটি যদি খুব শুকনা হয় সেই ক্ষেত্রে মাটিকে আগে মাটিতে আগে জল দিতে হবে। আরেকটা হলো মাটিকে সমান করতে হবে। দেখবে এই জিনিসটা আমরা অনেকেই দেখি, বা এরকম কিছু জিনিস আমরা যদি আশেপাশে তোমাদের বাড়ির কারোরই আশেপাশে যদি এরকম জমি থাকে যেখানে ফসল উৎপাদন করা হয়, তোমরা ইজিলি দেখবে যে বীজ লাগানোর আগে মাটিটাকে কি করা হয় বা জমির যে পুরো মাটিটাকে এটাকে সমান করা হয়, যাতে কৃষকের বীজটা লাগাতেও সুবিধে হয়। আর তাছাড়া মাটিটা যদি সমান হয় সেই ক্ষেত্রে যখন জল সেচ করা হয় পুরো জমিতে ইকুয়ালি জলটা ডিস্ট্রিবিউট হতে একটা হেল্প হয়। আর যদি দেখবে কোনো কোনো জমিতে যদি একটা জায়গায় মাটি খুব উঁচা হয়ে আছে আর একটা জায়গায় মাটি খুব নিচা হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু জল সেচ করার সময় বা জল দেওয়ার পর জলটা কিন্তু ওই ঢালু জায়গাতে গিয়ে জমে থাকবে, সেক্ষেত্রে এটা প্রবলেম হতে পারে। তো মাটি প্রস্তুত করা বা সয়েল প্রিপারেশন করার যে মেইন তিনটা স্টেপ আমরা কি দেখলাম, ফার্স্ট ফার্স্ট হলো মানে আজকের ক্লাসে আমরা যদি দেখি যে আমরা কি কি শিখলাম, ফার্স্ট হলো মাটি প্রস্তুত করাটা খুব ইম্পর্টেন্ট। এবার মাটি প্রস্তুত করার প্রথম যেই স্টেপটা সেটা হলো আমাদের মাটিকে কুড়ে কুড়ে আলগা করা, যেটাকে আমরা বলি ভূমিকর্ষণ করা। আর তারপর আমরা শিখলাম যে ভূমিকর্ষণ করাটা এত ইম্পর্টেন্ট কেন বা মাটিকে আলগা করাটা এত ইম্পর্টেন্ট কেন। নেক্সট আমরা শিখলাম যে মাটি প্রস্তুত করার যে সেকেন্ড স্টেপ সেটা হলো যদি মাটি খুব শুকনা হয় সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেটাকে জল দিয়ে ভেজাতে হবে। আর থার্ড স্টেপ যেটা সেটা হলো বীজ বপন করার আগে, তার মানে মাটি প্রস্তুত করার সময় কি করতে হবে, আমাদের মাটিটাকে সমতল করতে হবে, মাটিটাকে সমান করতে হবে যাতে বীজ লাগাতেও সুবিধা হয় আর জল সেচ করতেও সুবিধা হয়। আরেকটা জিনিস হলো কোনো কোনো জমিতে কি হয়, জমির মাটিটা একটু এতটা উর্বর থাকে না, সেই ক্ষেত্রে অনেক সময় কি হয় জমিকে কর্ষণ করার আগে, ভূমিকর্ষণ করার আগেই জমিতে সার প্রয়োগ করা হয়, যাতে করে যখন মাটিটাকে কুড়ে কুড়ে আলগা করবে তখন এই ম্যানিওরটা যেটা, সারটা যেটা, এটা ভালো করে মাটিতে মিক্স হতে পারে, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা কি কি শিখলাম, যে মাটি কিভাবে প্রস্তুত করা হয় আর মাটি প্রস্তুতির যে গুরুত্ব, একদম ইজিলি আশা করি তোমরা খুব ভালোভাবে শিখে গেছো। হুম, আবার ক্লাসটা একবার রিভিশন করে নেবে আর নোটটা একটু তোমরা উঠিয়ে নেবে।